বাংলাদেশে এবং বিভিন্ন Buddhist কান্ট্রিতে কেন আমাদের বুদ্ধিস্টরা বুদ্ধ পূর্ণিমা পালন করে থাকে আর কিভাবে পালন করা হয় সেসব কিছু থাকছে আজকের এই মিনি ব্লগে। বুদ্ধ পূর্ণিমা বুদ্ধিস্টদের জন্য একটি বড় এবং পবিত্র পূর্ণিমা উৎসব। বুদ্ধ পূর্ণিমাকে বৈশাখী পূর্ণিমাও বলা হয়। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা পালন করা হয় কারণ এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ একটি দিন। এই দিনটি একসঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার স্মরণে উদযাপন করা হয়। এই তিনটি ঘটনা হচ্ছে গৌতম বুদ্ধের জন্মদিন, বোধি লাভ বা জ্ঞান প্রাপ্তি, মহাপরিনির্বাণ বা মৃত্যু। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি Cox's Bazar রামু রাংকুট বনাশ্রম বুদ্ধ বিহারে। মূলত রামকুটে অনুষ্ঠানটা শুরু হয় পূর্ণিমার আগের দিন থেকে। আমরা বিহারে চলে এসেছি রাত আটটায়। এখানে যারা আসে তারা হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে। পূর্ণিমার আগের দিন রাতে একশো একজন কুলপুত্রকে প্রবজ্জা দীক্ষা দেওয়া হয় শুধুমাত্র বুদ্ধ পূর্ণিমার উপলক্ষে রামকুট বিহারে। বিহারকে এমন ভাবে সাজানো হয়েছে দেখলে মনে হবে এক টুকরা স্বর্গ। বলতে গেলে রামকুট বিহার স্বর্গের চেয়েও কম না। আমরা আজকে সারা রাত রামকুট বিহারেই থাকবো চুরাশি বুদ্ধ পূজার জন্য। পূজা শুরু হবে ভোর সাড়ে চারটার দিকে। আর যারা অনেক দূর দূরান্ত থেকে আসে বিহারে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। দূরান্তই না, সবার জন্যই খাবার ব্যবস্থা করা হয়েছে। তো আমরাও চলে এলাম খাবার খাওয়ার জন্য এখানে, যেহেতু সারা রাতেই এই বিহারে থাকতে হবে। এরপর চলে এলাম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য। এটি মূলত বুদ্ধ পূর্ণিমার উপলক্ষে আয়োজন করা হয়েছে, সবাই যেন ক্লান্তি না হয়, যেহেতু সারা রাত জেগে থাকতে হবে। আর সুন্দর একটা মুহূর্ত উপভোগ করার জন্য এই ধর্মীয় অনুষ্ঠানটি দেওয়া হয়েছে। আমি যখন এই ভিডিওটা করতেছিলাম তখন বাজে হচ্ছে রাত দুইটা। অনুষ্ঠানটা এক নাগাড়ে দেখতে ইচ্ছা করছিল না, তাই চলে এলাম বাইরে একটু ঝালমুড়ি খাওয়ার জন্য। আমি এখন আছি মেইন গেটে। মেইন গেটে সব মেলা বসে গেছে। আমার সবচেয়ে বেশি চোখে পড়েছে এই মাটির জিনিসগুলো, দেখতে অনেক সুন্দর। সারা রাত আমার এদিক সেদিক করে কেটে গেছে। এখন সময় হচ্ছে ভোর পাঁচটা। সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন পূজা সাজানো শেষ হবে। এদিকে দেখা যাচ্ছে পূজা সাজানো শেষ। মানুষ যে কারণে বছরে একবার বুদ্ধ পূর্ণিমায় এত কষ্ট করে রামকুট বিহারে আসে, এত কষ্ট করে রাত জেগে বিহারে থাকে শুধুমাত্র এই চুরাশি বুদ্ধ পূজা দেখার জন্য এবং পুণ্য লাভ পাওয়ার জন্য। রামকুট বিহারের পূজনীয় বড়বান্তে মহাথেরো সবাইকে পবিত্র সূত্রের পানি ছিটিয়ে দিচ্ছিল আর সবার সুখ ও শান্তি কামনা করে। তারপর পঞ্চশীল ও অষ্টশীল গ্রহণের পর একে একে চুরাশিটা পূজা নিচে নামানো হয়। এক বছর অপেক্ষার পর এই বুদ্ধ পূর্ণিমায় উৎসব শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জগতের সকল প্রাণী সুখী হোক এবং সকল দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করুক।